সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা বলতেছিলাম কাশির স্থান বা কারণ হিসাবে, সময় হিসাবে কি কি ওষুধ হইতে পারে। আমরা পুরা ভিডিও ওখানে সবগুলা বলা হয় নাই। এখন দ্বিতীয় ভিডিও হিসাবে আমরা বলবো যে কাশিতে যখন যাদের টিকা নেওয়ার কুফলের কারণে কাশি হয় তখন আমরা থুজার কথা চিন্তা করব। আর যাদের বক্তৃতা বা অনেক সময় চিল্লাচিল্লি করার কারণে কাশি হয় তাদের জন্য আমরা কলিনসোনিয়ার কথা চিন্তা করি। এরপরে যাদের দাঁত তোলার কারণে কাশি হয় তাদের জন্য আমরা স্টাফিসাগ্রিয়ার কথা চিন্তা করি। আর কেউ কেউ আছে বলে যে সন্ধ্যায় পড়তে বসলে তার কাশি শুরু হয়, পড়তে বসছে আর কোনো কথা নাই, তার কাশি শুরু, কাশি আর থামে না, তখন আমরা ফসফরাসের কথা চিন্তা করি। এরপরে ঠান্ডা লেগে বা শুষ্ক কাশি সহ যদি বমি বমি ভাব থাকে তখন আমরা ইফিকাকের কথা, এখানে একটা ব্যাপার হচ্ছে বমি বমি ভাব, বমি বমি ভাব হইলে ইফিকাকের কথা চিন্তা করব। এবং কাশির সাথে যদি আঠালো কফ উঠে তখন আমরা ক্যামোমিলার কথা চিন্তা করি। আর যদি আঠালো না নর্মাল কফ আসে তখন আমরা পালসেটিলা ভেবে দেখব, পালসেটিলার কথা ভেবে দেখব। এরপরে আমরা বলবো যদি ঠান্ডা লেগে কাশি উঠে এবং কাশিটা হলুদ হয়, কফগুলা হলুদ হয়, তখন আমরা অ্যাসিড ফসের কথা চিন্তা করি। আর ঠান্ডা লেগে যদি বুকে জ্বালা এবং দড়ফোড়ানি সহ কষ্টকর কাশি হয় এবং কাশির সাথে বমিও থাকে তখন আমরা কার্বোভেজের কথা চিন্তা করব। বমির কথা বলতে গেলে অনেক কিছু, কাশির সাথে বমির অনেক ওষুধ আছে, যেমন আমরা এখানে মাত্র দুইটা ওষুধ বলে ফেলছি বমির জন্য। বমির জন্য আরো দুইটা ওষুধ হচ্ছে ড্রসেরা, ম্যাফাইটিস, বিউফোরানা। এগুলা লক্ষণ হিসাবে ভিন্ন ভিন্ন হয়। যদি কাশির সাথে বমি থাকে তখন এগুলা ভিন্ন ভিন্ন লক্ষণ হিসাবে ভিন্ন ভিন্ন হিসাবে ভিন্ন ভিন্ন ওষুধ হয়। এরপর আমরা বলবো ঋতু পরিবর্তনে ঠান্ডা লাগে যাদের কাশি হয় তাদের জন্য আমরা এক ডোজ ব্যাসিলিনামের কথা সবসময় চিন্তা করে তারপর আমরা ক্যালকেরিয়া ফসের কথা চিন্তা করব। এরপর বাচ্চাদের ঠান্ডা লেগে যদি কাশি আসে তো আমরা প্রথমে সালফারের কথা একবার সালফার একবার এক ডোজ দেওয়ার চিন্তা করে তারপর রিউমেক্সের কথা চিন্তা করব। এরপরে বিকেলে একটু ভিজা আবহাওয়া, জল আবহাওয়ার কারণে যাদের কাশি হয় তাদের জন্য কোষ্টিকামের কথা চিন্তা করি। কোষ্টিকামে আরেকটা হচ্ছে শীতকালে শুষ্ক আবহাওয়ায় কাশিও কোষ্টিকামে ভালো কাজ করে। গলা সুরসুর করে কাশি দিলে আমরা রিউমেক্স এবং রিউম্যাক্সের কথা বেশি চিন্তা করি। এরপরে প্রতিদিন সকালে 3টা 4টা পর্যন্ত যদি ভোরবেলায়, ভোর 3টা থেকে 4টার মধ্যে যদি কাশি হয় যাদের, তাদের জন্য আমরা এমন কার্বের কথাও চিন্তা করি। এরপরে যাদের আলজিহ্বা বড় হয়ে, অনেকে আমাদের কাছে আসে বলে আলজিহ্বা বড় হয়ে গেছে যার কারণে কাশি মনে হচ্ছে, এই সিস্টেমের জন্য আলজিহ্বা বড় হয়ে যদি তাদের কাশি হয় এবং কাশির সাথে তাদের পেশাব ধরে রাখতে অসুবিধা হয়ে যায়, তখন আমরা অ্যালুমিনার কথা চিন্তা করি। আর রাত জেগে যদি কাশি হয়, কাশির কারণে আর ঘুমাইতে পারে না, তো এটা আমরা কয়েকবার বললাম যে অ্যারালিয়া রেসিমোসার কথা। এরপরে যাদের হার্ট দুর্বল এবং হার্ট দুর্বলের কারণে এরকম খুব কাশি হয়, তখন আমরা লিউরোসেরাস মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে গলায় সর্বদা কফ জমে থাকে এবং গলা সুরসুর করে কাশি দেয়, এই ব্যাপারটা যাদের এটা দীর্ঘস্থায়ী হয়, আমরা ব্যাসিলিনামের মতো সোরিনামের কথাও চিন্তা করি। এরপরে শিশুরা ঘুমাতে গেলে কাশতে কাশতে দম বন্ধ ভাব হয়ে যায়, যদি ব্যাপারটা এমন হয় তখন আমরা স্যাম্বুকাসের কথা চিন্তা করি। স্যাম্বুকাসে দম বন্ধ হওয়ার ভাবের একটা ব্যাপার থাকে। আর যাদের শুধু রাতে চোখ বন্ধ করলেই কাশি শুরু হয়ে যায়, এদের জন্য আমরা হিফাসালফারের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো আলজিহ্বা বড় হয়ে কাশি হইলে আমরা যেমন অ্যালুমিনার কথা বললাম, একইভাবে মার্করটাও আলজিহ্বার জন্য খুব একটা ভালো কাজ করে। অনেকে বলে মার্করটা আলজিহ্বার মধ্যে ফেলে দিলে দ্রুত উপশমটা আসে। এরপর আমরা বলবো বালিশে মাথা রাখার সঙ্গে সঙ্গে যাদের কাশি হয় এবং মধ্যরাতে কাশি হয়, এদের জন্য আমরা ড্রসেরার কথা চিন্তা করি। ড্রসেরা একটু রিক্সি ঔষধ, হাই পাওয়ার রোগ বাড়িয়ে দেয় অনেক সময়। আর যাদের ঘুমের মধ্যে কাশি হয়, কাশি জাগলে বন্ধ হয়ে যায়, এদের জন্য আমরা ক্যামোমিলার কথা চিন্তা করি। বৃদ্ধদের সকালবেলা কাশি এবং কফগুলা সুতার মতো থাকলে আমরা অ্যালুমিনার কথা চিন্তা করি, যেটা ক্যালিবাই ক্রোমের মধ্যে দেখা যায়। এরপরে জোরে পড়লে কাশি হয় যাদের, এদের জন্য আমরা ফসফরাস, এমনি পড়তে বসলেও কাশির জন্য ফসফরাসের কথা চিন্তা করি। জামা কাপড় খুললে যাদের কাশি হয় তাদের জন্য আমরা ক্যালিবাইয়ের কথা চিন্তা করি। মধ্যরাতে কাশি সহ শ্বাসকষ্ট, রুগী উঠে বসতে হয়, না হলে দম গলা আটকে যায় এবং এরকম ভাব হইলে আমরা এটার জন্য প্রোটনটিকের কথা চিন্তা করি। এ বলে আজকের মতো এখানে শেষ করছি। সালামু আলাইকুম। পরবর্তী আরেক ভিডিও আমরা আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ। সালামু আলাইকুম।